সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা এবং আবেদন জানাই এবং কৃতজ্ঞতা জানাই যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা করবেন, সকলকে আমি আমার কৃতজ্ঞতা জানাই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। থাম্বনেইল এবং হেডলাইন দেখে এতক্ষণ আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে এই বিষয়টা একটা লজ্জার বিষয় না? কিছুদিন আগেই জামাতের আরেক নেতা, ওই অঞ্চলের আমির, তিনিও বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েম আসার আগ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল বেশ্যার কারখানা, মদখোর গাঁজাখোরদের কারখানা। আপনি যেভাবেই বলবেন বলেন, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার ফুটপাতও যারা থাকে তারাও রাজনীতি, সমাজনীতি, আপনার তারপরে এই জিও পলিটিক্স অন্যান্য অঞ্চলের যে কারো চেয়ে বেশি বোঝে। সেই রকম একটা বিদ্যাপীঠকে বলা হয় সেখানকার যারা পড়ালেখা করেছেন বা সেখানে তৎকালীন সময় যারা ছিলেন সকলেই বেশ্যা। কথাটা কেমন লাগে? এরপরে এটা নিয়ে যখন প্রতিবাদ শুরু হলো তখনই যে ক্ষমা প্রার্থনা করলেন এবং উনি বললেন যে না, এটা উনি ওইভাবে বলতে চান নাই। তার মানে যে সবার কাছে ভিডিও থাকার কারণে ব্যাপারটা হয়ে গেছে কি, এখন তো আর অস্বীকার করতে পারে না, বলতে পারে না যে না না পত্রিকালারা লেখছে এটা বা আওয়ামীলীগ রটাই দিছে, এগুলো বলতে পারে নাই। ঠিক একই ঘটনা ঘটাইলেন আমাদের আমিরে জামাত মোহাম্মদ সাদা শকুন শফিক্কা। এই হারামির বাচ্চা কি বললেন যে মেয়েরা যারা কর্মজীবী মহিলা, যারা যারা কাজ করে তারা সব বেশ্যা। আরে হারামজাদা, এইটা বলার কারণটা কি দেখেন, জামাত শিবিরের যেসব এদের যেসব বউ বা মেয়েগুলো আছে এরা তো কর্ম করে না, এদের কর্ম হচ্ছে যে একটা, এরা হচ্ছে হানি ট্রিপ। এরা বিভিন্ন পুরুষের সাথে যাইয়া তারা রাতের অন্ধকারে দিনের অন্ধকারে পরকিয়া পালাইয়া যাওয়া এগুলা করবে। এরা তো কর্ম করে খাবে না, কারণ কর্ম করে খাইতে তো পয়সা কষ্ট লাগে। শ্রমজীবী মহিলা যারা কষ্ট করে তারা তো কর্ম করে খায়। আর এই জামাত শিবিরের মহিলা এরা তো কষ্ট করে না, খালি দুইটা রান ফাঁক করে দিলেই তারা পয়সা কামাই দিতে, তারা কর্মে যাবে কেন? এই জন্য তাদের কাছে তাদের নিজেদের বেশ্যাগিরি ঢাকার জন্য আমার মা বোনদেরকে বলা হয় বেশ্যা। দেখেন, বাংলাদেশ সারা পৃথিবীতে তিরিশ বিলিয়ন ডলারের শুধুমাত্র কাপড় রপ্তানি করে, এই যে কাপড়, জামা কাপড় রপ্তানি করে। আর এক বিলিয়ন ডলারের রপ্তানি যদি করতে হয় তাহলে সেখানে এক লক্ষ লোকের কর্মসংস্থান হয়। এখন কিভাবে একটা গার্মেন্টস ফ্যাক্টরি খুললে সে গার্মেন্টসের কর্মজীবী পুরুষ মহিলা, সেখানের বস, এরপরে এটা যে ট্রান্সপোর্ট কোম্পানিটা আনবে সেখানে চাকরি আসছে, এরপরে শিপমেন্টের চাকরি গেছে, এরপরে যারা বক্স বানায় তাদের চাকরি আছে, পলিথিন বানায় বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন ইয়ে যোগ করে এটা এক লক্ষ, এটা কিন্তু একেবারে আপনার ইয়ের এই আন্তর্জাতিক মানদণ্ড, মানে এক বিলিয়ন ডলারের কাপড় রপ্তানি করতে এক লক্ষ লোক লাগে। তিরিশ বিলিয়ন ডলার বছরে কাপড় রপ্তানি হয়, তারা আমাদের তিরিশ লক্ষ লোকের আমাদের প্রয়োজন এই খাতটা, শুধু গার্মেন্টস খাতটাতে। তাহলে এই গার্মেন্টস খাতটা থেকে আমাদের সবচেয়ে নাইনটি পার্সেন্টই হচ্ছে যে আমাদের মহিলারা, মা বোনরা কাজ করে, ওনারাই কাজ করে আজকে দেশের মেরুদণ্ড সোজা করে রেখেছে এই গার্মেন্টস সেক্টর দিয়ে। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জনকারী একটা সেক্টর, সেই সেক্টরটাকে ধ্বংস করার জন্য এর আগে এর আগে আপনার মনে আছে ওই যে আরেক সাদা শকুন ছিল হেফাজতের শফিক্কা, তাও শফিক্কা, দুইটাই শফিক্কা কিন্তু দেখেন আপনি একটু মিলে দেখেন দুইটাই শফিক্কা। সেটা বলছিল যে এই তেঁতুলের বিচি মহিলারা, আর এই হারামজাদা শফিক্কা জামাতের নায়েবে আমির নাকি চোদার আমির আল্লাহ জানে, হে কি বলল নটির পোলায়, নটির পোলায় কইল যে এখন কর্মজীবী মহিলারা সব বেশ্যা। এবার সে যে শুধু গার্মেন্টসের, তার কাছে গার্মেন্টসে যার যেসব মহিলারা চাকরি করে সেইটা তার কাছে সবচেয়ে বড় বিষয়টা। তার কাছে বড় বিষয় যে বাংলাদেশের অনেক ভালো ভালো জায়গায় মহিলারা উঠে আসছে, এবং এই যে শিক্ষিত মহিলাগুলা স্কুল কলেজ পাস দিয়া উঠে আসছে, তাদের সাথে তো তাদের ওই যে ঘরে বসে আলিফ বা তাসা পড়া বেডিরা পারতেছে না, কারণ তাদের তাদের বউ বেটিরা এগুলা তো শুধুমাত্র ওই যে কইলাম যে দুইটা পা ফাঁক করে দিয়া বিভিন্ন বাসা বাড়িতে পরকিয়া বা ওই যে অবৈধ কাজে লিপ্ত আছে, এদের তার কোনো কাজ করতে পারতেছে না। সুতরাং তাদের জন্য এখন এই প্রবলেম হয়ে গেছে এই শিক্ষিত মহিলারা এবং গার্মেন্টসের শ্রমজীবী যারা লক্ষ কোটি টাকা বাংলাদেশে আনে, তারা হচ্ছে তাদের এখন চক্ষুশূল। এই মুহূর্তে সে কি বলতেছে যে না আমার এই আইডিয়া হ্যাক হয়ে গেছিল। ভাই একটা কথা বলি, নয় ঘন্টা পরে হ্যাক হয়েছে, এটা কি আপনার বিশ্বাস হয়? আজকে আপনার বা আমার বা যে কারো যদি একটা আইডি হ্যাক হয়, আমরা সাথে সাথে নিজেদের অন্য অ্যাকাউন্ট থাকলে সেটাতে বলি, অথবা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা পলিটিক্যাল পোলাপাইনরাও বলি যে ভাই একটু তোরা একটা লেখা লেখা দে যে আমার আইডি হ্যাক হয়ে গেছে, কেউ কিছু চাইলে কেউ কিছু বললে যাতে এটা মাইন্ড না করে, কারণ এই আইডি আমার হাতে নাই, ঠিক আছে না? সেই জায়গায় সবচেয়ে বড় বট বাহিনী বাংলাদেশে সেটা হচ্ছে জামাত ইসলামের কাছে। আইডি হ্যাকের নাইনটি পার্সেন্ট সব জামাইত্যা, গালাগালি বলাবলিতে মাস্টার ডিগ্রি পাশ করা সব জামাইত্যা। তো তোমার আইডি হ্যাক হয়, তুমি তো তোমার একজন রে বললে হয় ফোন করে যে এ আমার আইডি হ্যাক হয়ে গেছে তাড়াতাড়ি পোস্ট দাও, লগে লগে তো সারা বাংলাদেশে তো পঞ্চাশ হাজার পোস্ট পড়তো তোমার এই বট বাহিনী, তোমার এক এক বট বাহিনী তো তিনশো চারশো করে আইডি আছে। জামাতের পোলাপাইনটা শুরু করে দিত আমাদের উস্তাদের নুনু গায়ে, সেইটা না কইরা যখন নয় ঘন্টা পরে যখন দেখলা যে সারা বাংলাদেশ খেপে গেছে, বিভিন্ন ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় মহিলারা ঝাড়ু জুতা মিছিল বাইর করছে, এবার তো গেছি, তখনই যে তাড়াতাড়ি নতুন নাটক সাজাইলা কি আমার আইডি তো হ্যাক হয়ে গেছিল, আমি তো আইডি হ্যাক হয়ে গেছে, যার কারণে কে বা কাহারা লেখছে। তো এখন কে বা কাহারা লেখছে, কে হাই আইডি হ্যাক, এখন কি বলবা তুমি? মানে বেশ্যা বলার লগে লগে আবার আইডি ফেরত পাইছো। মানে যেই মাত্র তুমি এই পোস্টটা করলা, পোস্টটা করার পরে পোলাপাইন স্ক্রিনশট নিল, নেওয়ার পরপরই তুমি আইডি পেয়ে গেছো না ফেরত। আমাদের শিখাও। জামাত ইসলামের মূল তাদের নেতাদের এখন না, প্রথম থেকে এরকম আপনাদের বারবার বলছিলাম যে এই জামাত সরাসরি মহিলা বিদ্বেষী। ওদের কথা হচ্ছে যে প্রয়োজনে মহিলাদেরকে দাসী হিসাবে আইনা ইউজ করব, তারপরও মহিলাদেরকে মাথা উঁচা করতে দিব না। মহিলারা ইলেকশন করবে, এমপি হবে, মন্ত্রী হবে, এইটা হইতে পারবে না। এদের বেশ কিছু নেতা তো কয় মহিলারা ঘরের শোকেজ না। তো এখন আমার মা বোনদের বলি, এই জামাতের যারে যেখানে পাবেন সেখানেই জুতা মারেন, শুরু করেন আপনারা জুতা মারা। আপনার মহিলারা যদি জুতা মারা শুরু করেন, এরপরও যদি তাদের, এরা সেভেন্টি ওয়ানও সেম ঘটনা ঘটাইছে। এরা উনিশশো একাত্তর সালও দুই লক্ষ মা বোনের ইজ্জত নিছে, যাতে ইজ্জত নিলে যাতে বাকিরা পুরুষরা ভয় পায়। এরা সেম সিস্টেমটা আবার চালু করতেছে। এখন পর্যন্ত যতগুলো ধর্ষণ, এই গত সতেরো মাসে যতগুলো ধর্ষণ মহিলা হত্যা হয়েছে, সবগুলো জামাত তারা করছে। যতগুলো পরকীয়া ধরা খাইছে, দেখেন আপনারা ফেসবুক গাইটা, সব জামাতের বিভিন্ন জেলার নেতা, আমির, মুসাফির, এরা সব জামাত তারা। সুতরাং জামাতিদের চাল থেকে সাবধান থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।